আসসালামু আলাইকুম। গতকালকে কিন্তু আমরা আইপিএল এ দারুণ একটা রোমাঞ্চিত ম্যাচ উপভোগ করেছি, যেখানে কিন্তু বৃষ্টি বিঘ্নিত রোমাঞ্চিত ম্যাচে শেষ পর্যন্ত শেষ বলের নাটকীয়তায় মুম্বাই ইন্ডিয়ান্সকে তিন উইকেটের ব্যবধানে হারিয়ে দিয়েছে এখানে গুজরাট টাইটান্স। এই জয়ের মাধ্যমে কিন্তু গুজরাট টাইটান্স আহ এক নম্বরে চলে গেল। এখন কিন্তু এগারো ম্যাচ থেকে তাদের পয়েন্ট হচ্ছে ষোলো। তো আর দুইটা ম্যাচ তাদের বাকি রয়েছে। তো ওইখান থেকে কিন্তু তারা ইনফ্যাক্ট তিনটা ম্যাচ তাদের বাকি রয়েছে, এখান থেকে তারা দুইটা ম্যাচ উইন করলে কিন্তু পয়েন্ট টেবিলের এক অথবা দুই অবস্থানের থেকে কিন্তু প্লে অফটা নিশ্চিত করবে। তো একটা সময় মনে হচ্ছিল যে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যাবে, আবার একটা সময় মনে হচ্ছিল যে গুজরাট টাইটান্স এখানে জিতে যাবে। শেষ ওভারে যদি আপনারা নাটকীয়তা দেখে থাকেন, সেখানে কিন্তু বৃষ্টির বাধা দেওয়ার আগ পর্যন্ত বারো বলে চব্বিশ রান লাগতো এখানে গুজরাট টাইটান্সের, কিন্তু ওই এক ওভার কাটেল হওয়ার কারণে কিন্তু ছয় বলে পনেরো রান লাগতো। ব্যাটিং এ ছিলেন কিন্তু এখানে রাহুল তেওয়াটিয়া এবং হচ্ছে গোটজিয়ার, এবং বোলিং আসে এখানে দীপক চাহার, ছয় বলে কিন্তু পনেরো রান প্রয়োজন হয় তখন। এই সময় কিন্তু প্রথম বলে রাহুল তেওয়াটিয়া কিন্তু দীপক চাহারকে একটা চার মেরে দেন, ফলে কিন্তু পাঁচ বলে এগারো রানের ইকুয়েশন দাঁড়ায়। পরবর্তীতে একটা সিঙ্গেল নেন তিনি, এরপরে কিন্তু চার বলে দশ রান লাগতো, কিন্তু এখানে জোয়েল গোটজিয়ার কিন্তু ওই বলে একটা বড় ছক্কা মেরে দেন এখানে হচ্ছে দীপক চাহারকে, ফলে কিন্তু তিন রানের চার রানের একটা সহজ সমীকরণ দাঁড়ায়। তখন মনে হচ্ছিল খুব ইজি ভাবে কিন্তু গুজরাট টাইটান্স জিতে যাবে, কিন্তু ওইখানে একটা ডাবলের পরেও কিন্তু দুই বলে এক রান লাগতো এবং হঠাৎ করে কিন্তু গোটজিয়ার আউট হয়ে যান এখানে এক ক্যাচ দিয়ে, ফলে কিন্তু এক বলে এক রান লাগতো। এবং শেষ বলে কিন্তু ক্রিজে আসেন আরশাদ খান, তিনি কিন্তু হার্দিক পান্ডিয়ার কাছে স্টেটে বল ঠেলে দিয়ে সিঙ্গেল নেওয়ার জন্য দৌড় দেন, কিন্তু ওইখানে তিনি কিন্তু অনেক দূরে ছিলেন। হার্দিক পান্ডিয়া কিন্তু ওইখানে একদমই বুদ্ধিমত্তার পরিচয় দেননি, তিনি কিন্তু স্টাম্পের পাশে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে যদি বলটা দিতে পারতেন তাহলে কিন্তু সহজ একটা রান আউট হয়ে যেত, তাহলে কিন্তু আমরা আর একটা সুপার ওভার দেখতে পেতাম। কিন্তু তিনি ডাইরেক্ট হিট করার কারণে কিন্তু মিস হয়ে যায়, কিন্তু আনফরচুনেটলি কিন্তু মুম্বাই এই ম্যাচটা হেরে যায়। তো মুম্বাই কিন্তু এই ম্যাচটা প্রথমে ব্যাট করে, ব্যাট করে কিন্তু তাদের আগের ম্যাচের কিন্তু ফিফটি করা ব্যাটসম্যান এখানে হচ্ছে রায়ান রিকেলটনকে ফিরিয়ে দেন মোহাম্মদ সিরাজ প্রথম ওভারেই। ওই ওভারে কিন্তু উইল জ্যাক্সকেও তিনি ফিরিয়ে দিতে পারতেন যদি না এখানে হচ্ছে সাই সুদর্শন তার বলে সহজ ক্যাচ মিস না করতেন। এই ম্যাচে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তিন চারটা ক্যাচ মিস করেছে, সরি এখানে হচ্ছে গুজরাট টাইটান্স তিন চারটা ক্যাচ মিস করেছে, না হলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স আরো অল্পতে অল আউট হয়ে যেতে পারতো। যেখানে কিন্তু দেখেছি সূর্যা কুমার যাদবের ক্যাচ মিস করেছে এখানে হচ্ছে সাই কিশোর, এরপরে শুভমান গিল আর একটা ক্যাচ মিস করে। রোহিত শর্মা কিন্তু এখানে মাত্র সাত রান করে ফিরে যান আরশাদ খানের বলে মারতে গিয়ে থার্টি ইয়ার্স এর মধ্যে কিন্তু তিনি ক্যাচ আউট হয়ে ফিরে যান। পরবর্তীতে আমরা এখানে দেখেছি যে বা এখানে দারুণ একটা পার্টনারশিপ তৈরি হয় সূর্যা কুমার যাদব এবং হচ্ছে একই সাথে উইল জ্যাক্সের মধ্যে। তো সেভেন্টি ওয়ান একটা পার্টনারশিপ তাদের মধ্যে হয় এবং সেখানে কিন্তু শুভমান গিল পঁয়ত্রিশ বল তিপ্পান্ন রানের একটা ম্যাচ খেলেন।
এর পাশাপাশি কিন্তু সূর্যা কুমার যাদব চব্বিশ বলে পঁয়ত্রিশ রানে নক খেলেন। এই দুইজনকে কিন্তু ফিরিয়ে দেন এখানে দুই স্পিনার সাই কিশোর এবং রাশিদ খান। রাশিদ খান ফিরিয়ে দেন এখানে শুভমান গিলকে। পরবর্তীতে সাই কিশোর কিন্তু ইয়াদবকে ফিরিয়ে দেন এবং not only Yadav, তিনি কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। হার্দিক পান্ডিয়া কিন্তু এক রানের ব্যবধান ফিরে যান তার বলে স্লিপে ক্যাচ দিয়ে। শেষের দিকে গিয়ে বোসের সাতাইশ রানে কিন্তু একশো পঞ্চান্ন রানের একটা স্কোর দিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। এই একশো ছাপ্পান্ন রান টার্গেটে ব্যাট করতে নেমে কিন্তু গুজরাট টাইটান্সের শুরুটা একদমই ভালো হয়নি। দারুণ খেলতে থাকা সুদর্শনকে কিন্তু ফিরিয়ে দেন এখানে ট্রেন্ট বোল্ট। অফ স্টাম্পের বাইরে একটা দারুণ আউট সুইঙ্গারে কিন্তু পরাস্ত হন এখানে বোল্টের পরে। ফলে কিন্তু প্রথমেই একটা উইকেট হারিয়ে কিছুটা বিপাকে পড়ে গেলেও তাদের ওয়ান ডাউন খেলতে নামা বাটলার এবং হচ্ছে একই সাথে যদি বলি যে শুভমান গিলের দারুণ পার্টনারশিপে কিন্তু তারা আবারও এখানে ম্যাচে ফিরে আসে। যদিও তাদের এই পার্টনারশিপটা একটু স্লো ছিল, দশ ওভার শেষে কিন্তু তাদের রান দাঁড়ায় হচ্ছে আটষট্টি রান। এরপরে বাটলার কিন্তু ফিরে যান তিরিশ রান করে। পরবর্তীতে কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দেন এখানে হচ্ছে রাদারফোর্ড, তিনি কিন্তু পনেরো বল আঠাশ রান দারুণ একটা ক্যামিও খেলেন। যদিও বৃষ্টির পরে কিন্তু এখানে ভালোভাবে কামব্যাক করে বুমরা এবং বোল্টের বলে মুম্বাই ইন্ডিয়ান্স। মাত্র ছেচল্লিশ বলে তেতাল্লিশ রান করেন এখানে শুভমান গিল, তাকে কিন্তু ক্লিন বোল্ডে ফিরিয়ে দেন জাসপ্রীত বুমরা। পরবর্তীতে কিন্তু একশো তেরো থেকে একশো ছাব্বিশ এই দশ রানের মধ্যে কিন্তু চার উইকেট হারিয়ে বসে গুজরাট টাইটান্স, যেখানে কিন্তু আহ এখানে রাশিদ খানও ভালো করতে পারেনি, দ্রুত ফিরে যান। একই সাথে কিন্তু রাদারফোর্ডকেও এলবিডব্লিউ স্বীকার করেন ট্রেন্ট বোল্ট। শেষের দিকে কিন্তু জোয়েল কোটজে এবং হচ্ছে রাহুল টিওয়াটিয়ার দারুণ ফিনিশিং এ কিন্তু ম্যাচ জিতে নেয় এখানে হচ্ছে গুজরাট টাইটান্স। তো আজকে কিন্তু আইপিএল আরো একটা ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু রাত আটটায় সিএসকে এর মোকাবেলা করবে কলকাতা নাইট রাইডার্স। সিএসকে এর এই ম্যাচে কোনো আহ স্বপ্ন না থাকলেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রাখতে চাইবেন। এগারো ম্যাচ থেকে তাদের পয়েন্ট কিন্তু এগারো, লাস্টের তিনটা ম্যাচ জিতলে কিন্তু তাদের সতেরো পয়েন্ট হবে, তখন কিন্তু একটা আউটসাইড চান্স থাকলেও থাকতে পারে। যদিও অন্য ম্যাচের দিকে কিন্তু তাদেরকে তাকিয়ে থাকতে হবে, কিন্তু ফার্স্ট অফ অল তিনটা ম্যাচ কিন্তু আগে জিততে হবে। আইপিএল এর সকল আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।